লাউয়ের করা যে এত হয় কি বলবো, কিন্তু আসলে টিকে না। দেখছেন? আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? এখন বাজে হচ্ছে সাতটা। আমি এখানে ডাঁটা শাক লাগাইছি। ডাঁটা শাকে কিন্তু আমার পানি দেওয়া হয়ে গেছে, একটু কম দিছি, মানে এক বালতি ছিল তোলা, সেই পানি দিয়েছে, যে শাক হয়েছে। গ্রামে এসে গ্রামের মানুষের মতন হয়ে গেছি। খুব সকালে ঘুম থেকে উঠি, এখন সব পাঁচটা সাড়ে পাঁচটা, তারপর হচ্ছে ছয়টা এরকম উঠে যাই। আর যাই হোক, মুরগির বাচ্চা কিনছিলাম আমি, মুরগির বাচ্চা আর হচ্ছে হাঁসের বাচ্চা। দেখেন ঝিম পাড়তিছে একটা, কালকে হচ্ছে মারা যায়নি, এরকম ঝিমাচ্ছিল। পাশের ওই যে ছোট একটা মেয়ে আছে, ওকে দিয়ে দিয়েছি, বলছে রান্না করে খেয়ে ফেলো। আর এই যে তিনটে আছে, আর একটা হাঁসের বাচ্চা, আর একটা হচ্ছে কুকুরে নিয়ে গেছে, কুকুরে বের হয়েছিল, কুকুরে নিয়ে গেছে। এখন আছে একটা হাঁসের বাচ্চা, ওই যে ওই যে ওই যে হাঁসের বাচ্চাটা। আর হচ্ছে এই যে মুরগির বাচ্চাগুলো ঝিম পাড়তেছে, বাঁচবে কিনা জানি না। যাই হোক, কি আর করার। ওই যে দৌড় পরে দৌড় পরে হাঁসের বাচ্চাটা খুব ভালো লাগে আমার। এই যে বাড়ির নতুন বাড়ির নতুন সদস্য ওরা, তাই না? সদস্য আমার সঙ্গী ওরা, আমি একা মানুষ। যাই হোক, শখ করে কিনছিলাম, তা তো একটা তো শেষ, এখন তিনটা আছে, তিনটারও বাঁচবে কিনা জানি না। হ্যাঁ, ভিডিও দেওয়া হয় না, মেয়ে ওরা ছিল, মেয়ে ছিল, ওরা ছিল, সবাই চলে গেছে। এইটা পরিষ্কার করছিলাম, ঘাসে এতটা ঘাস, কীরকম ঘাস হয়েছে, ভাঙ্গিগুলো সব কিন্তু পাইকে গেছে, খাওয়া হয়ে গেছে। এখানে একটা নতুন করে আবার আমার ভাঙ্গি হয়েছে, এই যে এ ঢেকে রাখছি, অনেক বড় তাই না, অনেক বড় বড় হয় এক একটা। তেনোটা একসঙ্গে পাকছে, মানে একদিন এক পিস করে এরকম করে পাইকে গেছে। অনেক ঝাল গাছ লাগাইছি আমি, এখানে বিচি ফেলাইছিলাম, সেই জন্য হচ্ছে এত ঘন ঘন, মানে এত কাছাকাছি গাছ। যাই হোক, বিচি ফেলাইছিলাম, যেরকম হয়েছে সেই রকমই রেখে দিয়েছি। এই যে দেখেন অনেকগুলো, তবে এখনও মরিচ হয় নাই, ফুল ধরছে হালকা হালকা, হবে এক সময়, তাই তাই না? যাই হোক, সবাই সাথে থাকেন। লাউয়ের করা যে এত হয় কি বলবো, কিন্তু আসলে টিকে না। দেখছেন কত করা, এত এত করা পড়ে, কি সুন্দর লাগতেছে তাই না? তা আসলে এ হয় না, থাকে না, এত করা থাকে না, সব নষ্ট হয়ে যায়, পয়সা যায়। তবে একটা হয়েছে, ওই যে একটা হচ্ছে, আর উপরে একটা হচ্ছে, এই যে এই একটা হইতে আছে, এই একটা হইতে আছে।
হুম, এই হইলো সবজি বাগান। এগুলো সব কেটে ফেলতে হবে। পালং শাক হচ্ছে বীজ রাখছি, যেগুলো একটু পেকে উঠছে সেইগুলো কাটছি, আর এখনও এগুলো পাকে না। এগুলো না পাকলে তো কাটা যাচ্ছে না, কাটলেই পরিষ্কার করতে পারবো। আর এই বাঙ্গি গাছগুলো সব পরিষ্কার করতে হবে। ওই একটা বাঙ্গি আছে, ওইটা পাকলেই তারপর এগুলো ঘাসটা সব পরিষ্কার করে দেব। আমার বিড়ালটা আমার সাথে সাথে থাকে সব সময়, আমি যেথায় যাই ও আমার সাথে সাথে চলে যায়। যাই হোক, সবাই সাথে থাকেন, দেখি কি করা যায়।
বন্ধুরা চলে আসলাম এখন হচ্ছে কাঠ গোছানোর জন্যে। শুকনা ডালপালা এগুলো সামনের এক কাকা আমাকে দিয়েছে, মানে মাঠের ভিতর ছিল তাদের, তো বলছে তুমি নিয়ে যাও এগুলো, মানে চুলায় পোড়ায়ও। তা আমার তো চুলায় রান্না করি, নতুন নতুন চুলায় রান্না করি না, অনেক শখ, মানে খুব ভালো লাগে চুলায় রান্না করতে। তা আমার তো তেমন বেশি কাঠ টাট দাঁত মানে এগুলো খড়ি টড়ি কিছু নেই। যাই হোক কিনতে হবে, তবে এখন কিনে রাখবো কোথায়, জায়গাও তো নেই রান্নাঘর যতক্ষণ না তোলা হবে ততক্ষণ কাঠ কিনে কই রাখবো, সেই জন্য কেনা হয় না। যা আছে বাসার ভিতর টুকটাক এগুলো দিয়েই রান্না করতেছি। যাই হোক এই ডালপালাগুলো এনে একেবারে সামনে রেখে দিয়েছিলাম, গোছানো হয় না। তা ভাবলাম যে এগুলো আগে গুছিয়ে একটু ছোট ছোট করে কাটি, না কাটলে তো চুলায় দেওয়া যাবে না। তা ছোট ছোট সাইজ করে একটু কেটে তারপর হচ্ছে আটের মতন বেঁধে সাইডে রেখে দেবো, যখন রান্না করবো নিয়ে রান্না করতে পারবো। আর এখানে আমার চুলার জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। তাই বন্ধুরা এগুলো গুছিয়ে রেখে তারপর আবার রান্না করতে যাব। সবাই সাথে থাকেন, যারা এই পর্যন্ত আছেন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে লাইক দিবেন, তাই না? যাই হোক ডালপালাগুলো গুছিয়ে রেখে চলে আসলাম। দুপুরে রান্না করতে হবে। আমার সবজি বাগান থেকে দেখি কি নেওয়া যায় সেজন্য চলে আসছি। আর এদিকে হচ্ছে আমার বেশি হয়নি, কয়েকটা দুন্দুল, তিনটা দুন্দুল আছে, বড় বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই দুন্দুল যদি এখন আজকে না কাটি আর খাওয়া যাবে না, নি শক্ত হয়ে যাবে নি। আর লাউগুলো আজকে, লাউগুলো আর একটু বড় হবে, এই লাউগুলো বড় হলে কাটবো। একা মানুষ খেতে তো সময় লাগবে, লাউ এক একটা কত বড় হয় তাই না? যাই হোক লাউ আজকে কাটা হবে না, পরে আবার কাটবো। আর এই যে দুন্দুল, ওখানে একটা এখানে দুইটা। তাই ভাবছি যে আজকে এই দুন্দুল রান্না করতে হবে। অনেক সবজি বাসায় আছে ঘরে, কিন্তু তারপরে দুন্দুলগুলো যদি আজকে না কাটি, দুন্দুলগুলো ই হয়ে গেলে, একটু বয়স হয়ে গেলে কিন্তু আর খাওয়া যায় না, তাই না? যাই হোক সেজন্য এই দুন্দুলগুলো কাটার জন্য চলে আসছি। তা বন্ধু বন্ধুরা দুন্দুল তিনটা দুন্দুল তো হবে না, হবে একা মানুষ, তাও চিন্তা করলাম যে একটু শাক নিয়ে যাই। এখানে হচ্ছে মিষ্টি কুমার শাক কেটে নিয়ে আসছি কয়েকটা, আর হচ্ছে দুন্দুল, এগুলো মিক্স করে আজকে রান্না করব, দেখি কীরকম হয়। কখনো কিন্তু এরকম খাইনি, তা ভাবলাম যে দুন্দুলের সাথে মিষ্টি কুমার শাক একসঙ্গে রান্না করব, দেখি কীরকম হয়।
তা বন্ধুরা ভাত বসিয়ে দেবো এখন। ভাতটা বসিয়ে দিয়ে শাকগুলো কেটে নিব। তা সবাই সাথে থাকেন, আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধুরা আসছেন ফুল ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই সবাই সাপোর্ট করতে হবে, তা নাহলে এগিয়ে যাওয়া সম্ভব না কিন্তু আসলে, তাই না? আর যাই হোক, আমি এখন থেকে নিয়মিত ভিডিও দেব আর লাইভে আসব প্রতিদিন রাত নয়টা বাজে। প্রতিদিন রাত নয়টায় আমি লাইভে আসব। যদি কোনো বন্ধুরা আসতে চান আমার লাইভে অবশ্যই আসবেন, আমি তাদেরকে সাপোর্ট করব, তাদের লাইভে যে যে কিন্তু আমি সাপোর্ট করে দেব। যাই হোক, ভাতটা বসিয়ে নিচ্ছি। একা মানুষের একাকিত্ব জীবন, প্রবাসীর বউর হাসি লাগে দ কষ্ট লাগে যায়, তাই না? যাই হোক, একা জীবন, প্রবাসী বউর একা জীবন, একাকিত্ব জীবন কতটা কঠিন সেটা একমাত্র যে থাকে সেই বুঝতে পারে যে একা থাকা আসলে কতটা কষ্টদায়ক আসলে একটা ব্যাপার। যাই হোক, মা ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আর হচ্ছে মাছ ভেজে নিচ্ছি। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে শাক আর হচ্ছে দুন্দুলগুলো রান্না করব। তা বন্ধুরা মাছগুলো ভেজে নিয়েছি, একটু রান্না শেয়ার করতেছি যে আমি কিভাবে রান্না করি। এখানে হচ্ছে মশলা যা দেওয়ার দিয়ে নিয়ে কষিয়ে নিয়ে তারপর আগে হচ্ছে আমি শাকগুলো দিচ্ছি, কারণ হচ্ছে শাকগুলো একটু কষিয়ে নিয়ে, শাকগুলো তো বেশি হয়, একটু কষিয়ে নিলে শাকগুলো কমে যাবে। আর দুন্দুল কিন্তু রান্না করতে সময় লাগে না, দুন্দুল একেবারে নরম, আর সেজন্যই দুন্দুলটা পরে দিব। যাই হোক, শাকগুলো দেখেন একেবারে কমে গেছে, অল্প হয়ে গেছে না। শাকগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে এর ভিতরে এই যে দুন্দুলগুলো দিয়ে দিলাম। এখন দুন্দুলও শাকের সাথে আর একটু কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি মাছগুলো এর ভিতর দিয়ে দেবো। তা বন্ধুরা আবারও বলতেছি, যারা আছেন এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন, লাইক এখনও দেন নাই, মনে করিয়ে দিলাম, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইকের কারণে আমার ভিডিওটি আরও দশজন বন্ধুরা দেখতে পাবে। একটা লাইক দিতে কিন্তু আসলে কিছু লাগে না, তারপরে কেউ জানি অনেকে দিতে চায় না আসলে। যাই হোক, আমার ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখানে দুন্দুল থেকে কিন্তু পানি বের হবে, আর শাকটাও কিন্তু অনেক, শাকটা তো সেদ্ধ হয়েই গেছে, ডাটাগুলো একটু বাকি আছে। যাই হোক, এই পানিতে হয়ে যাবে। এখন এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দেব। হুম, একার জীবন। যাই হোক বন্ধুরা, দিয়ে তারপর রান্না করে নিলাম মাছগুলো দিয়ে। এই যে হয়ে গেলো আমার রান্না। তবে শাকটা খেতে অনেকটা মজা হয়েছে, কারণ আর দুন্দুল কিন্তু মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি লাগছিল, শাকগুলো খুবই ভালো লাগছে।